আমার এই বাণী পাঠ আপনাদের যদি ভালো লেগে থাকে, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে শুরু করছি মাদার টেরেসার কয়েকটি মূল্যবান বাণী। তুমি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? আমাদের মধ্যে সবাই সব বড় কাজগুলো করতে পারে না, কিন্তু আমরা অনেক ছোট ছোট কাজ করতে পারি আমাদের ভালোবাসা দিয়ে। সত্যিকারের ভালোবাসার অর্থ হলো যতক্ষণ তা কষ্ট না দেয় ততক্ষণ দেওয়া। তুমি যদি শত শত লোকের ক্ষুধা মিটাতে না পারো, তাহলে শুধুমাত্র একজনকে খাওয়াও। শান্তি শুরুই হয় হাসির মাধ্যমে। গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি। আমাদের জন্যে আছে আজকের দিন, এখনই শুরু করা যাক। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, কিছু লোক আসে শিক্ষা হয়ে। আশা করো না যে তোমার বন্ধু নির্ভুল ব্যক্তি হবে, বরং তোমার বন্ধুকে নির্ভুল হতে সহায়তা করো। এটাই প্রকৃত বন্ধুত্ব। ঈশ্বর আমাদের সফলতা চায় না, তিনি চান আমরা যেন চেষ্টা করি। যদি তুমি 100 মানুষকে সাহায্য করতে সক্ষম না হও, তাহলে অন্তত একজনকে সাহায্য করো। সৃষ্টিকর্তা তোমার সফল হবার আদেশ দেননি, শুধুমাত্র সর্বদা অবিরাম চেষ্টা ধরে রাখার আহ্বান করেছেন। মানুষকে বিচার করে সময় নষ্ট করলে কখনোই তাদেরকে ভালোবাসার সময় পাওয়া যাবে না। প্রত্যেকের প্রতি ভালোবাসাটা শুরু হোক হাসির মাধ্যমে। আমরা সকলেই শুরুতেই বিশাল কোনো মহৎ কাজ করতে পারবো না, কিন্তু ভালোবাসা দিয়ে ছোট ছোট অনেক ভালো কাজ করা সম্ভব। সবচেয়ে ভয়াবহ দারিদ্রতা হচ্ছে একাকিত্ব এবং প্রিয়জনের সহানুভূতি না পাওয়ার অনুভূতি।
আমি ঈশ্বরের হাতের একটি ছোট্ট পেন্সিল, যার দ্বারা ঈশ্বর পৃথিবীতে ভালোবাসার চিঠি লিখছেন। কেবল সেবা নয়, মানুষকে দাও তোমার হৃদয়। হৃদয়হীন সেবা নয়, তারা চায় তোমার অন্তরের স্পর্শ। হৃদয়কে স্পর্শ করতে চায় নীরবতা। কলরবের আড়ালে নীরবেই পৌঁছতে হয় আর্তের কাছে। ভালোবাসার কথাগুলো হয়তো খুব সংক্ষিপ্ত ও সহজ হতে পারে, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হয় না। তুমি কি করলে তার চাইতে তুমি কতটা ভালোবাসা দিয়ে করলে তাই মুখ্য। আমি একা এই পৃথিবীকে বদলে দিতে পারবো না, তবে আমি স্বচ্ছ জলে একটি ছোট্ট পাথরের টুকরো নিক্ষেপ করে বড় বড় জলতরঙ্গ সৃষ্টি করতে পারবো। শান্তির জন্য কাজ করলে তাতেই যুদ্ধ কমে যায়, কিন্তু রাজনীতির মধ্যে আমি যাব না। রাজনীতি থেকেই যুদ্ধের উদ্ভব হয়, সেজন্য রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়তে আমি চাই না। রাজনীতির মধ্যে যদি আমি বাঁধা পড়ে যাই তাহলে আর ভালোবাসতে পারবো না, কেননা তখন সকলের পক্ষে আর নয়, আমাকে দাঁড়াতে হবে একজনের পক্ষে। তুমি যখন কারোর সঙ্গে দেখা করো তখন হাসি মুখ নিয়ে তার সামনে যাও, কেননা হাস্য উজ্জ্বল মুখ হলো ভালোবাসার শুরু। নমস্কার।